বেশি ইম্পর্টেন্ট শহর বলো না, উত্তর দাও। রাজধানী বড় না সৈয়দপুর বড়? রাজধানী বড় না নীলফামারী বড়? রংপুর বড় না সৈয়দপুর বড়? দিনাজপুর বড় না সৈয়দপুর বড়? দিনাজপুর ডিস্ট্রিক্ট টাউন আছে, আমরা ঢাকাতে করলাম এগারো তারিখে, বারো তারিখে দিনাজপুরে করলাম, তেরো তারিখে রংপুরে করলাম, চোদ্দ তারিখে আমাদেরকে শর্ত লাগায় মাঠে না করে একটা হলে করে, তুমি যাও তোমার বিয়ে, মেয়ের বিয়ে হলে করো, আমি রাসূলুল্লাহ প্রোগ্রাম মাঠে করব। তোমার মেয়ের বিবাহ, যাও, তোমরা যারা প্রশাসনের লোক আছো যাও মেয়ের বিবাহ গিয়ে হলের ভিতরে করো। এই জমিন আল্লাহ, এই জমিন আল্লাহ তাআলা রসুলের, আমরা আল্লাহ এবং তার রসুলের প্রোগ্রাম এখানে করবো। এবং একটা কথা বলে দেই, নোট করেন, আগামীতে আমার কোন প্রোগ্রামে আমি পারমিশন নেব না, পারমিশন নেব না। আল্লাহ তাআলা পারমিশন দিয়ে দিয়েছেন। রাজনৈতিক প্রোগ্রাম হলে, আরে প্রধান উপদেষ্টা বলেছেন ধর্মীয় প্রোগ্রামে কোনো অনুমতি লাগবে না। তোমরা কি প্রধান উপদেষ্টার প্রধান হয়ে গেছো নাকি? আমি কালকে লাইভে এসে বললাম, আমি কালকে লাইভে এসে বললাম। আচ্ছা আর একটা কথা শোনো, আমি একটা অভিযান চালাচ্ছি, তোমরা সবাই উত্তর দেবে। বিশ লক্ষ আশিকের রসুল, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, বিশ লক্ষ আশিকের রসুল, আমরা স্মারকলিপি দেব নীলফামারী এসপির বিরুদ্ধে এবং সৈয়দপুরের ওসির বিরুদ্ধে। হাত তুলে বলো, তোমরা কি সাপোর্ট করবে? বিশ লক্ষ মানুষের সিগনেচার নিয়ে আমি ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে প্রধান উপদেষ্টার কাছে জমা দেব। মোল্লার সাথে লেগেছ, এরশাদ বুখারীকে চিনো নাই। এরশাদ বুখারী, প্রত্যেকটা মানুষ মৃত্যুকে ভয় করে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি মৃত্যুকে ভয় করি না। আরে রাস্তায় কুত্তা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বিড়াল অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, যদি আল্লাহ তার রসুলের জন্য মৃত্যু হয়, এর চেয়ে বড় আর কি সৌভাগ্যবান, এর চেয়ে বড় আর কি সৌভাগ্য। হাত তুলে তোমরা বলবে কি আল্লাহ এবং তার রসুলের জন্য মৃত্যুবরণ করার জন্য, শাহাদত পাওয়ার জন্য রাজি আছো? দাঁড়িয়ে সাপোর্ট করো।
নারে তাকবীর, নারে রিসালাত, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। সাবিলুনা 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 সাবিলুনা। ডক্টর ইরশাদ বুখারী এগিয়ে চলুন, ইরশাদ বুখারী এগিয়ে চলুন। নারে তাকবীর, নারে রিসালাত।
এবং আমার ছাত্র যারা আছে না, আমার ছাত্র যারা আছে, এরা ওই এজিদির মতো না, মীর জাফরের মতো না, মীর কাসিমের মতো না। এরা আমার কাছে শিখেছে রাসূলুল্লাহর জন্য জান দিতে প্রস্তুত। আমাদের সহযোগিতা করবে, আমরাও আপনাদের সহযোগিতা করব। প্রশাসনকে মহাব্বত করি, মায়া করি। প্রশাসন আমাকে গতবার প্রোগ্রামে ইউএনও ফোন করছিলেন, হুজুর আপনি কি আসতেছেন? আমি বলছিলাম যে না, আপনারা যদি না চান তাহলে আমি যাব না। মহাব্বত করি, আইনকে ভেঙে যাব না, কিন্তু ওইবারের সরলতাকে কেউ দুর্বলতা যেন মনে না করে। আরে এখানে এখানে আরো কত লোক আসবে যে টাইম বেঁধা বাঁধার জন্য প্রশাসন থেকে আসবে, ডাইরেক্ট আমার কাছে নিয়ে আসবে, ঠিক আছে? ডাইরেক্ট আমার কাছে নিয়ে আসবে। তোমাদের টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এটা বাংলাদেশের জনগণ সরকারের মাধ্যমে তোমাদেরকে বেঁধে দিয়েছে। আমরা আমরা চাকরি করি না, নিরাপত্তার দায়িত্ব আপনাদের। এবং আমাদের যারা ভাই আছে, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বলছি, কেউ একটা টু শব্দ করবে না। এখানকার হেফাজতের দায়িত্ব কার? কেন কে আসতেছে জানো? ব্রিটিশ প্রাইম মিনিস্টারের প্রশাসনের লোকেরা শুনে নিন, ব্রিটিশ প্রাইম মিনিস্টার টনি ব্লেয়ারের, ex British prime minister Tony ব্লেয়ারের অ্যাডভাইজার ডক্টর ওয়াকারুজ্জামান উনি আজকে আসতেছেন। একবার একবার যদি একবার যদি ব্রিটিশ এম্বাসিতে ফোন করে দেয়, চাকরি থাকবে না, চাকরি থাকবে না। সব উনি শুনতেছে, সব দেখতেছে, অবাক হচ্ছে। এই কথা বললো যে আমি কত বিধর্মীদের দেশে গেছি, এরকম ব্যবহার দেখি নাই, কিন্তু আফসোস লাগলো আজকে আজকে মুসলমানদের দেশে এরকম ব্যবহার। আমরা প্রথমে সৈয়দপুরে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ধিক্কার জানাচ্ছি। এটা একটা কাপুরুষদের জামাত, এটা একটা হিজড়াদের জামাত, এটা একটা বেঈমান মুনাফিকের জামাত। আজ থেকে তোমরা কোন ধরনের চাঁদা সৈয়দপুর আহলে সুন্নাতকে দেবে না। দাঁড়াও, দাঁড়ায় সাপোর্ট করো, ঠিক আছে? দেবে না, এরা করতে পারে না।
করে নাই। বলা বলার উদ্দেশ্য হচ্ছে বলার উদ্দেশ্য হচ্ছে বাতিলের বিরুদ্ধে যারা মাঠে নামে নাই তাদেরকেও কিয়ামতের দিনে জবাব দিতে হবে, নামতে হবে। আর বাহ, আমার এসপি সাহেব, সুযোগ্য সুযোগ্য এসপি সাহেব, সুযোগ্য এসপি সাহেব আমাদের নীলফামারী বলছেন কি শর্ত লাগিয়েছেন কি এরশাদ বুখারীকে মাইনাস করেন তাহলে প্রোগ্রাম করতে পারবেন। এসপি সাহেব, এসপি সাহেব, আমি এখনো নেমে যাব, একটা শর্ত দিব। এখনো শোনা এসপি সাহেব, ঠিক আছে, আপনার একটা শর্ত আমি মেনে নিচ্ছি, কিন্তু কিন্তু না, ফাইনাল বক্তব্য না, এটা তো স্বাগত বক্তব্য, ঠিক না? আমার ভাই আসছে, এটা স্বাগত বক্তব্য। আর ইবতিদায়ে ইশকের होता है क्या आगे आगे देखता जा होता है। আমাকে শর্ত দিলেন এরশাদ বুখারী, এদেরকে শর্ত দিলেন এরশাদ বুখারীকে মাইনাস করো। ইনারা ঠান্ডা বাবা, মিঠা বাবা, নরম বাবা, তুলা বাবা, স্যার। আমি আমি এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এখনই নেমে যাব। সত্য হচ্ছে ওমানে আমাদের সেই আরবিতে বক্তব্য দেবেন, এসপি সাহেব আপনি তর্জমা করবেন। দাঁড়ায় বলো, ঠিক না? ঠিক না? এক্ষুনি নেমে যাব, উনি আরবিতে তর্জমা দেবেন, উনি আরবিতে বক্তব্য দেবেন, আপনি আরবিতে তর্জমা করবেন, বাংলায় তর্জমা করবেন, আমি নেমে যাব। আমি নাম চাই না, এটা আমারও একটা প্রস্তাব। ঠিক আছে, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ বাকিটা পরিচালনা হচ্ছে। কেউ টাইমের ব্যাপারে আসলে আমার কাছে নিয়ে আসবে। ওয়াল্লাহি
আইন নির্ধারণ করবে জনগণ,
টাইম নির্ধারণ করবে জনগণ। জনগণ টাইম নির্ধারণ করবে।
ধর্মীয় প্রোগ্রাম কোনো নিষেধাজ্ঞা নেই।
আর আজকে আজকে পহিলা পহেলা আগস্টে ধর্মীয় প্রোগ্রামে কোনো নিষেধাজ্ঞা নাই। পয়লা বৈশাখে আর যদিও নিষেধাজ্ঞা থাকে, আমরা ওই নিষেধাজ্ঞা islam বাদ দিয়ে গান বাজনা করবো, এটা মানব না। ঠিক কিনা? আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই এলার্ট থাকবে, কেউ কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এটা আমার পক্ষ থেকে তোমাদের দায়িত্ব থাকবে, ঠিক আছে? ইনশাআল্লাহ। যে কয়টা যে কয়টা যে কয়টা ইন করার যে কয়টা রাস্তা আছে, পুলিশ ভাইদেরকে সহযোগিতা করবে, তারা আমাদের হেফাজতের জন্য আছে। দুজনের আমি বিরোধিতা করেছি, পুরো পুলিশের করি নাই। পাঁচই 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 আগস্টে যে পুলিশরা গুলি চালিয়েছিল তাদের বিরোধিতা করছি, কিন্তু যারা এখন রাত জেগে এয়ারপোর্ট পাহারা দিচ্ছে, যারা রাত জেগে আমাদের শহর পাহারা দিচ্ছে, তাদেরকে স্যালুট জানাচ্ছি, তাদেরকে স্যালুট জানাচ্ছি। আল্লাহ আপনাদের আল্লাহ আল্লাহ আপনাদের ওই চলে যাওয়ার সম্মানকে যেন আবার পুনরায় দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।